হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের দোয়া ভালোবাসায় সবাইকে জানাই ঈদ মোবারক, অভিনন্দন ও শুভেচ্ছা। ঈদের নামাজ শেষ করার পরে অনেক ঘোরাঘুরির পরে চলে আসলাম সুন্দর একটা জায়গাতে ব্লগ ভিডিও করার জন্য। আপনাদেরকে ব্লগ ভিডিও উপহার দেবো, ব্লগ ভিডিও শেয়ার করবো। তো সবাই সাথেই থাকেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। অনেক লম্বা হবে ভিডিওটা, ব্লগ ভিডিওটা। তো সবাই ধৈর্য সহকারে দেখবেন, কষ্ট হলে ফুল ভিডিওটাও দেখবেন। দেখে সুন্দরভাবে কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কেমন হয় না হয় সবাই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। কারণ আপনারা কমেন্ট করলে অবশ্যই আমাদের আগ্রহ থাকে Facebook video, reach video, live video, blog video এগুলা করি আমরা কাজ, এগুলা আগ্রহ থাকে। আপনারা ভিডিও মাঝে যদি কমেন্ট করেন অনেক ভালো লাগে। তো আমরা আগ্রহ তাহলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে। আর আমার ব্লগ ভিডিওটা, আজকের ব্লগ ভিডিওটা কেমন হবে সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভয়েসগুলো কেমন লাগে, ব্লগ ভিডিও কেমন লাগে, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে। কারণ আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে, তো দ্রুত ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে, উপহার দেবো। তো সাথেই দেখতে পাচ্ছেন আমার বন্ধু দুইটা, ওরা বলতেছে আমার ব্লগ ভিডিও অনেক ভালো লাগে, তাই তাদেরকে নিয়ে আস চলে আসলাম। তো তারা চলে আসলো, আমার পিছনে দেখতে পারতেছেন ব্লগ ভিডিওতে উঠতেছে আর দেখতেছে, তো অনেক দেখতেছে, আমিও আগ্রহীরাম, তারাও আগ্রহী। তো ব্লগ ভিডিও আমি কথা বলতেছি, তারা দেখতেছে, তারাও শিখতেছে ব্লগ ভিডিওগুলা। তো আমার ব্লগ ভিডিও কেমন হয় অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে। আর পাশের একটা বন্ধু চলে যাবে প্রবাসী কুয়েতে, তো অনেক কষ্ট লাগতেছে, তো পরিস্থিতির কারণে আগে যাওয়া আগে, তো অনেক কষ্ট লাগতেছে একসাথে চলাফেরা। তো একটা বন্ধু চলে যাবে আর একটা বন্ধু থাকবে। তো বন্ধুর জন্য দোয়া ভালোবাসা রইলো, খুব তাড়াতাড়ি সবলে মায়ের বুকে আবার চলে আসতো, এটাই দোয়া মন থেকে। আর যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে। আর কে কোন জায়গা দেখতেছেন ব্লগ ভিডিওটা, কোন শহর থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে, দ্রুত সবাই কমেন্ট করেন। আর বেশি সময় থাকবো না ব্লগ ভিডিওতে, সবাই জানেন। আর বেশি সময় আমি ব্লগ ভিডিও করিও না। তো আজকে ব্লগ ভিডিওটা একটু লম্বা হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন ব্লগ ভিডিওটা। তো অনেক জায়গায় চলে গেলাম, অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম ঈদের পরে। তো অনেক আড্ডা উড্ডা দিলাম, ঘোরাফেরা করলাম। তো বন্ধুর সাথে চলে যাচ্ছি, তো বন্ধু চলে চলো আমরা যাই গিয়ে এখান থেকে, এখান থেকে গিয়ে ঘুরে গিয়ে চলে চলে আসলাম। তো অনেক আমাদের ভিউ দেখেন, অনেক সুন্দর এই জায়গাটা, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। তো তারা হাঁটতেছে, আমি ক্যামেরা করতেছি, চলে চলে যাচ্ছি। তো তারা যাবে তারা খালার বাড়িতে, তো বলে আসছিল আমরা একটু ভিডিও সিডিও করে আসি, ফটো ফটো তুলে আসি, লাইভ ভিডিওগুলো করে আসবো। তো ব্লগ ভিডিও করার জন্য আসছিলাম, তো সবাই জানেন। তো আমি তো content creator M R Fahim ভাই, তো সবাই জানেন, ফেসবুক পেজে আমাকে দেখতেছেন তো সবাই জানেন। আর আমার চ্যানেল নাম হলো এম আর ফাহিম ভাই, সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন, সবাই সবার পাশে থাকবেন বেশি বেশি করে। তো দ্রুত সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন বেশি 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 করে। আমার ভিডিওটা কেমন হয় সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে। তো আর বেশি সময় থাকবো না, তো সবাই সাথেই থাকবেন, দেখতে পারবেন। আর বিদায় নিয়ে চলে যাবো। আর ধৈর্য সহকারে সবাই দেখেন পুরো ভিডিওটা, দেখে কমেন্ট করবেন আর মন থেকে কমেন্ট করবেন। আর কারণ আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো অনেক ঘোরাঘুরি করলাম, মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করলাম, পুরো একদিন গেছে কি, কালকে ভিডিও আপলোড করতে পারিনি, সবাই জানেন। তো এই পর্যন্ত আজকে ব্লগ ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।